ফেসবুকে কি কি অপশন দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ফেসবুক চ্যানেলটা মনিটাইজেশন হবে কি হবে না। তো চলুন দেখা যাক, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, যারা আজকে প্রথম ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করে দিবেন। তো চলুন দেখা যাক আজকে ফেসবুকে কোন অপশনে গেলে আমরা দেখতে পাবো যে আমাদের ফেসবুকটা মনিটাইজেশন হবে কি হবে না। ওকে, তো চলুন দেখা যাক। তার জন্য আমরা এখন সর্বপ্রথম ফেসবুকে যাব। ফেসবুক অ্যাপসে গিয়ে এখানে যাব ফেসবুক প্রোফাইলে। ওকে, তো ফেসবুক প্রোফাইলে যাওয়ার পরে এখানে লেখা আছে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই যে সবুজ চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দিব। দেওয়ার পরে যে উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন টিউটোরিয়াল টিপস, তা বাদেও এখানে নিচে অনেক অপশন আছে। এই যে এখানে মনিটাইজেশন অপশন আছে, জয়েন গ্রুপস আছে, গ্রো। তো আপনারা টিউটোরিয়াল টিপস এই অপশনে ক্লিক দিবেন। ওকে, দেওয়ার পরে নিচে অপশন চলে আসেন আদার স্ট্যাটাস। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন তিনটা option, monetization, profile recommendation, support ticket. তো আমরা প্রোফাইল রিকমেন্ডেশনের উপরে ক্লিক দিব। ওকে, দেওয়ার পর আপনাদের প্রোফাইলে যদি এরকম থাকে সবুজ চিহ্ন রিকমেন্ডেবল, এই রিকমেন্ডেবল অপশন যদি আপনাদের থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের চ্যানেলটি মনিটাইজেশন হবে কি হবে না। আর নিচে একটা অপশন আছে প্রোফাইল স্ট্যাটাস, এখানে দেখব আপনাদের চ্যানেলের হেলথটা ঠিক আছে কি ঠিক নেই চেক করবো। ওকে, তো এই যে এখানে গিয়ে দেখতে পাচ্ছেন এই টিক মার্ক ওঠা আছে। ওকে, তো সবুজ একটা টিক মার্ক দেখতে পাচ্ছেন, এই টিক মার্কটা যদি আপনাদের থাকে তাহলে আপনারা বুঝে নেবেন যে আপনাদের ফেসবুক আইডি বা পেজটা মনিটাইজেশন হবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ আছে, রিকমেন্ডেশন অ্যাক্টিভ, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে। ওকে, তো আমার এই পেজে এই আইডিতে আমাদের মনিটাইজেশন আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আপনাদের যাদের আসেনি তারা টেনশন করবেন না।